বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি একটা নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম। তো থাকো তোমরা আমার সাথে, আমি সারাদিনের যেটা কাজকর্ম সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। থাকো, আমি এই ব্লগটা এই 11টা থেকে শুরু করলাম, থাকো।
তো দেখো, শাশুড়ি মায়ের জন্য বাড়িতে আজকে আলাদা আমাকে রান্না করতে হয়েছে। কেন করতে হলো সেটাই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করো না। তো দেখো, আমার সমস্ত বাসি কাজটা সব হয়ে গেছে। আমি অলরেডি আমাদের ভাত বসিয়ে দিচ্ছি। মা আজকে আমাদের সাথে খাবেন না, বাড়িতে আলাদা রান্না হচ্ছে, হবে আর কি। এই কালকে গতকালে দুটো সিঙ্গারা ছিল, আমি আর মাম একটু গরম করে খাচ্ছি। মাম বললেন যে দুটো সিঙ্গারা আছে, ওর দুটো বার কর, বার করে গরম কর, করে করে খাই। তখন ঠিক আছে, তাই দুটোই সিঙ্গারা ছিল, বার করে গরম করলাম, করে এবারে খাবো। তো এরকম কাঁচা হয়ে গেছে খানিকটা, শাশুড়ি মায়ের এখানে কাপড়টা শুকুর দিয়ে দিয়েছি।
এই দেখো জামা কাপড় মেলে দিয়েছি, জামা কাপড় মেলা হয়ে গেছে। এই দেখো জামা কাপড় মেলে দিয়েছি। ওইটা যা ভালো আছে মোটামুটি শুকিয়ে যাবে যদি বৃষ্টি না আসে। থাকো আমার সাথে, আমার সাথে থাকো।
তো চলে এলাম রান্নাঘরে, চলে এলাম। যেইটুকুনি কাজ ছিল সেইটুকুনি সেরে নিচ্ছি। মামের আজকে মানে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, একটু দুধ ছিল, সেই দুধ দিয়ে একটুখানি কফি করে ফেললাম। মামার আমি খাবো বলে, মানে শাশুড়ি আর বৌমা সকালবেলা জলখাবার হয়ে যাওয়ার পরেও আমরা টুকটাক চালিয়ে যাই, বুঝেছো। একটুখানি দুধ ছিল, সেই দুধটা দিয়ে একটু কফি করে নিলাম। কাঁচা হয়ে গেছে, চলো দেখি। হ্যাঁ, কাঁচা হয়ে গেছে। চাদর মেলা হয়ে গেল, একটু জড়ো করেই মেলেছি, কেন তার পরে শাশুড়ি মায়ের শাড়ি শুকোচ্ছে।
তো দেখো সমস্ত রান্নাঘরের কাজ মানে পরিষ্কার টরিষ্কার সব হয়ে গেছে। মাম তো আমাদের সাথে খাবেন না, মামের জন্য আলাদা করে ভাত বসাচ্ছি। এই দেখো আলাদা করে ভাত বসাচ্ছি, কেন বলো তো? কেন হচ্ছে শ্রাবণ মাসের আজকে সোমবার ছিল, ওই জন্যে উনি নিরামিষ খাবেন। ওই জন্যে ভাতের মধ্যে আমি একটু আলু আর একটু পটল আর গোবিন্দভোগের চাল মানে ওই চাল দিয়ে একসাথে সেদ্ধ করে রাখবো, ওটা ঘি দিয়ে আর কি লঙ্কা দিয়ে খেয়ে নেবেন। মাম বললেন যে করিস না, করতে হবে না, কিন্তু দেখো আমরা দুপুরবেলা ভাত খাবো আর মানুষরা কি দুপুরবেলা ভাত খেতে পারবেন না একটুখানি করার জন্য। আমি ওই জন্য রান্নাঘরটা মুছে সব সবজি ফবজিগুলো মুছে মামের জন্য একটুখানি ভাত বসিয়ে দিলাম। এটাই আজকে থাম্বনেলের নাম ছিল। তো আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো একটুখানি কমেন্ট করে জানিও, আর লাইক ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর যারা নতুন আসছো তারা প্লিজ পাশে থেকো। আমি চালটা ধুচ্ছি আর জানলা দিয়ে উঁকি মেরে দেখছি যে আকাশ ঠিক আছে কি না, বাইরে অতগুলো জামা কাপড় মেলা আছে, ওই জন্যে বারে বারে ফলো করছি যে বৃষ্টি বৃষ্টি আরম্ভ হলো কি না। কমপ্লিট, বসানো কমপ্লিট।
অন্ধকার কালো ঘন মেঘ করে এসেছে, আমি সব জামা কাপড় তুলিয়া ফেলে ফেলি। দেখো এবারে বৃষ্টি আসিবে, আমাদের ডগে দৌড়াদৌড়ি করিতেছে। অবেক্ষী, তুমি দৌড়াদৌড়ি করছো কেন? অন্ধকার করে এসছে, অন্ধকার করে এসছে। অন্য কোথাও বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে, মেঘটা কেটে যাবে।